সুপ্রিয় দর্শক, আজকে আমরা লাইলাতুল কদরের আমল নিয়ে আলোচনা করব। অনেকেরই প্রশ্ন যে আমরা লাইলাতুল কদর তো বুঝলাম, কিভাবে নামাজ পড়তে হবে, লাইলাতুল কদরের দোয়া কি, লাইলাতুল কদরের আমল কি। আমরা আগেই বলে রাখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদরের একটা দোয়া বর্ণনা করেছেন, যেটা আমরা হাদিস থেকে জানতে পারি। জামে তিরমিজির 3513 নম্বর হাদিসের মধ্যে আছে, আন আয়েশা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আরআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতিন লাইলাতুল কদর, যদি আমি জানি যে কোন রাত্রটা লাইলাতুল কদর, এটা যদি আমি শিওর জানি, তাহলে মা আকুলু, আমি কি বলবো, এই বিষয়ে আপনি কিছু বলেন, আপনার মতামত কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুলি, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা, আরেক হাদিসে আছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমরা এটা বলতে পারি। তাহলে দোয়াটা হচ্ছে, আবার একটু লক্ষ্য রাখুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তাহলে এটা হচ্ছে লাইলাতুল কদরের দোয়া, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছেন। এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ আপনি তো হচ্ছেন ক্ষমাশীল, আপনি ক্ষমাকে ভালোবাসেন, সুতরাং আপনি আমাকে বা আমাদেরকে ক্ষমা করে দিন। এটার অর্থ এটা। তাছাড়া লাইলাতুল কদরে আমরা যে কোনো ইবাদত করব। লাইলাতুল কদরের নির্দিষ্ট কোনো ইবাদত নির্দিষ্ট নয়, নির্দিষ্ট কোনো নামাজ নেই, নির্দিষ্ট কোনো নামাজের পদ্ধতিও নেই। যেহেতু নির্দিষ্ট নামাজই নেই, নামাজের নিয়ত বা নামাজের পদ্ধতি হওয়ার প্রশ্ন আসে না। এই জন্য আমরা নফল নামাজ পড়বো। লাইলাতুল কদরে আমরা যারা নামাজ পড়বো, নফল নামাজ আদায় করব। 2 রাকাত করে নফল নামাজ আদায় করা যায়, দাঁড়িয়েও আদায় করা যায়, বসে আদায় করা যায়, দীর্ঘ রুকু সিজদা করা যায়। আপনি আপনার মনের চাহিদা, আপনার কোনো কিছু সমস্যা, এগুলো আল্লাহর কাছে আপনি চাইতে পারেন এই লাইলাতুল কদরে। এই লাইলাতুল কদরে দোয়া কবুল হয়, মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, এই জন্য গুনাহ থেকে মাপ চাওয়া, আল্লাহর কাছে যে কোনো আরজি পেশ করা যেতে পারে এই লাইলাতুল কদরে। তাছাড়া রমজানের যে 4টা আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এগুলো আমরা আল্লাহর কাছে বলতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তো রমজানে তোমরা 4টা আমলকে বেশি বেশি করবে। একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া, তারপরে আরেকটা হচ্ছে ইস্তিগফার পড়া। ইস্তিগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এটা সবচেয়ে ছোট ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ মুখে শুধু বলা নয়, আস্তাগফিরুল্লাহ মানে হে আল্লাহ আমি ক্ষমা চাচ্ছি, আমার যে অপরাধ হয়ে গেছে চলতে ফিরতে, এগুলোর জন্য আমি ক্ষমা চাচ্ছি। নিজেকে ছোট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এরকম ভাবে উপস্থাপন করা এবং আস্তাগফিরুল্লাহ বারবার বলা এবং সেটা মনের ভিতরে সেটার চিন্তা নিয়ে আসা, একেবারে আবেগ অনুভূতিতে আস্তাগফিরুল্লাহর বিষয়টা নিয়ে আসা।
তাছাড়া এর চেয়ে বড় আস্তাগফির যেগুলো আছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা আমরা পড়তে পারি। সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারি। প্রত্যেকটা ইস্তিগফারের আলাদা ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল বলছেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা যদি কেউ পড়ে তাহলে তার অপরাধ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তাহলে তার অপরাধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সাইয়্যিদুল ইস্তিগফার এটা তো আরো গুরুত্বপূর্ণ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা ওয়াস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আপনারা অর্থটা দেখে নেবেন, অর্থটা দেখে এর বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। সাইয়্যিদুল ইস্তিগফার কেউ যদি পড়ে, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সন্ধ্যার আগে আগে, এই সন্ধ্যার ভিতরে যদি সে মারা যায় তাহলে সে নিশ্চিত জান্নাতি। আর কেউ যদি সন্ধ্যায় পাঠ করে তাহলে রাত্রে যদি সে মারা যায় নিশ্চিত জান্নাতি। এরকম একটা গুরুত্বপূর্ণ সাইয়্যিদুল ইস্তিগফার দোয়াটা একটু বড় হলেও আপনারা এটা শিখে নেবেন, তাহলে এর আমল করবেন। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এর বিনিময়ে আমাদেরকে জান্নাত দেবেন। তবে অবশ্যই আমরা এর ভিতরে কি বলতেছি, আমরা আল্লাহর কাছে কি বলছি, সেই আরাধনা, সেই প্রার্থনা, সেই দোয়ার অর্থটা আমাদের বোঝা উচিত বলে আমি মনে করছি। তাহলে আমরা আস্তাগফার পড়বো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়বো, তারপরে আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ যেটা এটা পড়বো, বা বিভিন্ন যে আস্তাগফার আপনারা পারেন সেগুলো, যারা পারেন না তারা বাংলায় মনে মনে আল্লাহর কাছে এরকম আরাধনা পেশ করবেন, আল্লাহ আমি তো গুনাহগার, আমাকে মাফ করে দাও, আমি আর কোনো অপরাধ করবো না, এরকম, সেটাও আস্তাগফার। আস্তাগফার শুধু আরবিতে পড়তে হবে সেটা নয়, আপনারা একেবারে অনুভূতিতে আস্তাগফারটাকে নিয়ে আসবেন, মুখেও বলবেন। তৃতীয় নাম্বার রমজানের যে গুরুত্বপূর্ণ আমল সেটা হচ্ছে জান্নাত, আল্লাহর কাছে জান্নাত চাওয়া। চতুর্থ নাম্বার হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জাহান্নামের শাস্তি থেকে আল্লাহর কাছে মুক্তি চাওয়া। তাহলে রমজানের এই চারটা আমল আমরা বিশেষ করে লাইলাতুল কদরের শেষ দশকে আমরা বেশি বেশি করতে পারি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে বেশি বেশি আমল করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ দশক চলে আসতো আমলের পরিধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বাড়িয়ে দিতেন। হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শেষ দশকে বসতেন, ইদা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা দাখালা আল আশরাল আওয়াখির মিন রমাদান কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করতেন? শাদ্দা মিজারা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার গামছাকে, ওনার লুঙ্গিকে কোমরে বেঁধে নিতেন, অর্থাৎ মজবুত, কোমরটা মজবুত হওয়ার জন্য বেশি ইবাদত করার জন্য বেছে নিতেন। তাছাড়া হাদিসে আছে, এরকমও আছে যে যখন শেষ দশক আসতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহিয়া লাইলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে জাগ্রত থাকতেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। ওয়া আইকাযা আহলাহ, এবং উনার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাগায়া দিতেন ইবাদত করার জন্য। ওয়াশাদ্দা মি'দারা, এবং উনি লুঙ্গি বা গামছা কোমরে বেঁধে নিতেন বেশি ইবাদত করার জন্য। এখানে লুঙ্গি গামছার কথা, যেমন আমরা বর্তমানে কারো কোমরের সমস্যা থাকলে বেল্ট পরে নেই, সেরকম একটা কিছু হয়তো হাদিসে বলা হয়েছে যে আগেরকার মানুষ কোমরে গামছা বেঁধে কাজ করতো, বর্তমানে বেল্ট ব্যবহার করে, এই বিষয়টা আর কি, অর্থাৎ বেশি ইবাদত করার কথা এটা আমরা বুঝতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি এই রমজানের শেষ দশকে ইবাদত বন্দেগী করতেন, যেগুলো অন্য সময় এত বেশি ইবাদত বন্দেগী করতেন না। প্রিয় ভাইরা, তাহলে আমরা শবে কদরের আমল সম্পর্কে কথা বলছিলাম। নির্দিষ্ট নামাজ নেই, নির্দিষ্ট কোনো আমল নেই, আপনারা ইবাদত করবেন, সেটা নামাজ হতে পারে, কুরআন তেলাওয়াত হতে পারে, ইস্তেগফার, তাওবা ইস্তেগফার হতে পারে, দোয়া হতে পারে, যে কোনো ভালো কাজ হতে পারে, সাদকা হতে পারে, অপর মুসলমান ভাইকে সাহায্য সহযোগিতা করা হতে পারে, কারো কল্যাণ করে করা যেতে পারে, সদকায়ে জারিয়া হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুল কদরটাকে সঠিকভাবে কাটানোর, সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।